দীর্ঘ প্রতীক্ষার অবসান, জঙ্গলমহলবাসীদের বহু কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ। পুরুলিয়া হাওড়া ভায়া মশাগ্রাম মেমু ট্রেনের সূচনা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে ভার্চুয়ালের মাধ্যমে এই ট্রেনের উদ্বোধন হল। পুরুলিয়া হাওড়া মেমু প্যাসেঞ্জারের নিয়মিত পরিষেবা চালু থাকবে। এই ট্রেন প্রত্যেক দিন ভোর চারটের সময় পুরুলিয়া স্টেশন থেকে ছাড়বে, হাওড়ায় পৌঁছাবে সকাল এগারোটা চল্লিশ মিনিটে। অপরদিকে হাওড়া থেকে বিকেল চারটে পনেরোতে এই ট্রেন ছাড়বে, পুরুলিয়ায় পৌঁছাবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। মোট পঞ্চাশটি স্টেশন এই ট্রেন দাঁড়াবে বলে রেল সূত্রে জানা গিয়েছে। এই প্রথম পুরুলিয়া তথা জঙ্গলমহলের সঙ্গে পূর্ব বর্ধমানের বহু স্টেশন এবং হুগলি জেলার সঙ্গে সরাসরি রেল সংযোগ ঘটল। জঙ্গলমহলবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল এই ট্রেনের, এতে উপকৃত হবেন জঙ্গলমহলবাসীরা। এ বিষয়ে ট্রেনের যাত্রীরা বলেন, নতুন এই ট্রেন হওয়ায় কলকাতার সঙ্গে পুরুলিয়ার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হলো, এতে তাঁদের অনেকটাই উপকার হবে। এরই পাশাপাশি তারা সঠিক সময়ে ট্রেন চলাচলের আবেদন জানান, তা না হলে তারা সমস্যার মধ্যে পড়বেন। মেমু ট্রেনের পাশাপাশি এক্সপ্রেস ট্রেনেরও দাবি জানান তারা।
উপকার তো অবশ্যই হবে। এখান থেকে মানুষজন যেতে পারবে বাঁকুড়া, তারপর বর্ধমানের ওই লাইনটাতে এবং হাওড়াতে গিয়ে পৌঁছাতে পারবে এবং এর ভাড়াটাও শুনলাম অনেকটাই কম। এই জন্য এখানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের প্রান্তিক মানুষরা অবশ্যই উপকৃত হবে। বাড়তি পাওনা তো অবশ্যই, কিন্তু এটাও আবার সময়ে চলবে নাকি এটাও দেখতে হবে। যেমন আমরা পুরুলিয়া এক্সপ্রেস বিগত কিছুদিন ধরে দেখছি অনেক লেটে চলছে। যদি সময়ে চলে অবশ্যই সেটা মানুষের জন্য ভালো হবে। ট্রেন একটা নতুন অ্যাড হয়েছে, এটা অবশ্যই ভালো, কিন্তু আমাদেরও আবেদন থাকবে যেন ট্রেনগুলো যেন যথাযথ টাইমে যেন চলে।
কোনো ট্রেন কলকাতা পৌঁছাচ্ছে পুরুলিয়ার জন্য।
হ্যাঁ, এই হচ্ছে প্রথম ওটা। এটার জন্য অবশ্যই thank you Bharat সরকার এবং রেল মন্ত্রককে।
আমার অনুভূতি খুবই ভালো, কারণ প্রথম কথা হচ্ছে আমার বাড়ি বর্ধমান, মানে বাপের বাড়ি, যেটা আমার খুবই দরকার ছিল যে শেয়ারবাজার হয়ে যেন এরকম একটা ট্রেন পাই যাতে ডাইরেক্ট পুরুলিয়া আসতে পারে। মানে বয়স্ক বাবা মা ওদের আসতে খুব অসুবিধা হতো। আজকে তারা খুব খুশি, কালকেই তারা হয়তো আসতে পারে। আর আমাদের জন্য সুবিধা হলো পুরুলিয়া থেকে বাঁকুড়া, মানে এই ট্রেনটা খুবই দরকার ছিল। আর হাওড়া ডাইরেক্ট যাওয়ার জন্য তো আমাদের খুব দরকার ছিল। শুধু একটাই অসুবিধা, টাইমিংটা অনেকটা বেশি, আর যদি টাইমটা একটু ঠিকঠাক টাইম দেয় ব্যাস, আর কিছু দরকার নেই আমাদের। খুব ভালো লাগছে। নরেন্দ্র মোদীজিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পরিকল্পনা মানে নেওয়ার জন্য এবং সেটা সাকসেসফুল করার জন্য।
এ বিষয়ে পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, জঙ্গলমহলবাসীদের কথা চিন্তা করে তারা এই ট্রেনের আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনে সাড়া দিয়ে রেল মন্ত্রক পুরুলিয়া থেকে ভায়া বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত এই ট্রেনের সূচনা করেছে। এর জন্য তিনি প্রধানমন্ত্রী ও রেল মন্ত্রককে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
কি আমাদের পুরুলিয়ার মানুষের সাড়াতে এই ট্রেন ছিল বাঁকুড়ার থেকে, সেই আমাদের এখানের আওয়াজ শুনে, আমাদের এখানের কষ্ট শুনে আমরা যখন দাবি জানাই কি এই ট্রেন যদি পুরুলিয়ার থেকে করেন তাহলে আমরা খুব উপকৃত হব। আর সেই কারণেই ট্রেন বাঁকুড়ার থেকে না হয়ে এটা পুরুলিয়ার থেকে বাঁকুড়ার উপর দিয়ে যাচ্ছে। সেই জন্যে আমি বিশেষ করে আনন্দিত আছি, খুশিও আছি এবং ধন্যবাদ জানাবো আমি রেল মন্ত্রণালয়কে।
এ বিষয়ে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা বলেন, এই ট্রেনের পথ চলা শুরু হওয়ায় বাঁকুড়া পুরুলিয়ার প্রান্তিক এলাকার বহু মানুষ উপকৃত হবেন। এক্সপ্রেস ট্রেনের তুলনায় এই ট্রেনের ভাড়া অনেকটাই কম রয়েছে। এই ট্রেন চলাচলে যাত্রীদের সাড়া যদি খুব ভালোভাবে পাওয়া যায়, তাহলে পরবর্তী সময়ে এই রুটে এক্সপ্রেস ট্রেন চালানোর চিন্তা তারা করবেন।
वासियों के लिए और बांकुड़ा वासियों के लिए बहुत ही बढ़िया एक खबर है और इसमें जो है बहुत फ़ायदा मिलने वाला है वहाँ के यहाँ के पब्लिक को, आम आदमी को, क्योंकि इसका जो है किराया मेल एक्सप्रेस से काफ़ी कम है। तो ये बहुत बड़ी न्यूज़ है।
एक्सप्रेस ट्रेन के लिए कोई सोच रहे हैं?
वो उसको इसका यूटिलाइजेशन देखते हुए उसके बाद में जो है वो उसका डिसीजन लिया जाता है। नॉर्मली जब एक नई ट्रेन चलती है तो उसका कैसा उसका यूटिलाइजेशन होता है वो देखा जाता है, उसके बाद डिसीजन होता है।
এই প্রথমবার পুরুলিয়া থেকে বর্ধমান ও হুগলি হয়ে কলকাতা যাওয়ার রেলপথে যোগাযোগ মাধ্যম তৈরি হলো। খুশির জোয়ার জঙ্গলমহলে। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।